তা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ও, তা এখানে কি করছিলেন এতক্ষণ?
এই পেপার বই দেখার জন্য আসছে আর কি। পেপার, হ্যাঁ, সার দেওয়া হয়েছে তো, তার পানি হয়েছে, এই কারণে আসা আর কি।
পেঁপে গাছ, পেঁপে দেখার জন্য আসছিলেন। ও ও, তা আপনার এই যে পেঁপে গাছ লাগিয়েছেন, কতটুকু জমিতে লাগিয়েছেন?
এখানে আছে আপনার 5 বিঘা 5.5 বিঘা মতো।
5 বিঘা 5.5 বিঘা মতো জমিতে আপনি লাগিয়েছেন।
হ্যাঁ,
তা আপনার বিঘা প্রতি কেমন খরচ পড়ে?
এ খরচ বেশি না ভাই, এ দেখা গেলো চারা 10 টাকা পিস কিনছি, এক বিঘেতে হয়তো 400 450 চারা বসে ওইটা।
খুব, হ্যাঁ হ্যাঁ, ও
তারপরে এই যে সার একবার দিলাম কেবল আর কি, লাগানোর পর থেকে একবার সার দিলাম, বেশি খরচ।
ও, মাত্র একবার সার দিচ্ছেন, মানে খরচ এক কথায় কম।
হ্যাঁ, একবার দিছি, খরচ কম।
তা আপনি এই যে পেঁপে গাছ লাগিয়েছেন, মনে করেন এই যে পেঁপে গাছটা, এটা কতদিন সময় লাগছে এখন পর্যন্ত?
হ্যাঁ, এটা 1 মাস বয়স হয়েছে আর কি।
1 মাস বয়স হয়েছে।
হ্যাঁ, 1 মাস।
তা আপনার যে পেঁপে হইতে, মানে পেঁপে উঠানোর জন্য কতদিন সময় লাগে?
আচ্ছা আচ্ছা, এটা আপনার 3.5 মাস 4 মাসের মধ্যে হয়ে যায় আর কি।
3.5 মাস 4 মাসের মধ্যে।
হ্যাঁ,
এই যে 1 মাস হয়েছে, আরো 3.5 মাস পর নাকি
না এটা আর আপনার মোট 3.5 মাস 4 মাস।
মোট 3.5 মাসের মধ্যে পেঁপে?
হ্যাঁ, এটা 2.5 মাস পর পেঁপে দেবে, কথা বুঝতে পারছেন?
ও, মানে আর 2.5 মাস পর পেঁপে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা পেঁপে পাওয়া যাবে।
তা আমার একটু জানার কথা ছিল যে একসাথে এই যে আপনি গাছ লাগানো আছে দেখলাম বেশিরভাগ জায়গায় 2টা 3টা, এটা কারণ কি?
এই কারণ আছে, কারণ হচ্ছে এরা মদ্দা আর মেদ্দি গাছ আছে। হ্যাঁ, এই যেরকম মদ্দা বলতে ছেলে, যে ছেলে গাছটা ওটা পেঁপে দেবে না, তো ওটা, হ্যাঁ, ওটা কেটে ফেলে দিতে হবে।
হ্যাঁ, হুম, ছেলে গাছটা পেঁপে ধরবে না। হ্যাঁ,
তো এর মধ্যে যেটা মেয়ে গাছ সেটা রাখা হবে, কথা বুঝতে পারছেন?
ও, তা এটা কিভাবে বুঝবেন?
এটা বোঝা কাজ দেওয়া আছে।
আরো পরে এক, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পরে যখন এই সাইজ হয়ে যাবে না, তখন বোঝা যাবে যে এটা ছেলে গাছ, এটা মেয়ে গাছ।
মানে ফুল ধরার পর
না, খুব বেশি এই টাইম হয়ে গেলে ও বোঝা যাবে, লোক আছে। হ্যাঁ হ্যাঁ, বোঝা যাবে।
তখন, হ্যাঁ তখন বোঝা যায়, এখন বোঝা যাবে না।
না, এখন বোঝা যাবে না, তারপর বোঝা যায়।
এই এক কারণেই আপনার একসাথে 2-3টা লাগানো হয়।
এই যে এটা বড় আছে না সব ছাড়া, এটা যত সম্ভব ছেলে হবে, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, মেয়ে গাছ কিন্তু একটু ছোট হয়, তারপরে এটা এই বিষয় আর কি।
এটা ছেলে হবে। ও ও, এই জন্য আপনার সব জায়গাতে দেখলাম 2টা 3টা করে লাগানো।
এইখানে 3-4 টাকা দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, তিনটা ম্যাক্সিমাম দুটো তিনটা থাকবেই।
ও, এর মধ্যে যেন নষ্ট হইলেও একটা গাছ রাখা যায়, এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
তা আপনার একটা পেঁপে গাছে পেঁপে হওয়া শুরু করলে কেমন পরিমাণ ধরা পেঁপে?
ও অনেক ধরে, অনেক ধরে, ব্যাপক পরিমাণ ধরে।
অনেক ধরে। ও, তাহলে তো অনেক।
হ্যাঁ, এই কারণে আমি এই জিনিসটা করছি।
এটাই কি
আমি দেখছি অনেকজন, দেখার পরে ওদের সাথে লাগছে যে হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই করছেন। তো এই ইতে পেঁপে চাষে লাভ কেমন হয়?
এটা লাভজনক চাষ শুনছি।
লাভজনক চাষ। আপনি কি আগেরবার করছেন?
হ্যাঁ, আমি এর আগে করিনি, না আগে আমি করিনি, আমার এক ভাই করছে, তো বলছে যে খুব লাভজনক চাষ, তুমি একবার করে দেখো, ছাড়বা না।
ও ভাই,
ঠিক আছে, একবার করে দেখি।
ও মানে আরেকজনের কাছ থেকে শুনছেন যে অনেক লাভজনক চাষ, এই জন্য আপনি আগ্রহী হয়েছেন।
আমার এক ফুফাতো ভাই আছে বগা, তো ও করে প্রতিবার, তো এবারেও করছে অনেক, তো আমাকেও কয় একটু চাষটা করো, তো ঠিক আছে একবার করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ও আপনি মানে এবার করছেন।
হ্যাঁ, নতুন।
ও, তো এই যে সার বিষ কেমন খরচ হয়?
খরচ কম ভাই, খরচ এখন কমই খরচ।
হুম, খরচ কম।
এই যে এবার তো একবার সার দিয়েছি মোটে।
হ্যাঁ, তো এই যে পেঁপে গাছে মানে দাম কেমন পাওয়া যায় পেঁপে চাইতে? পেঁপে হওয়ার পর
দাম এই তো মাঝে কিছুদিন আগে 45 টাকা কেজি ছিল।
45 টাকা কেজি ছিল।
হ্যাঁ, এখন বর্তমানে 18-17 মনে হয় চলছে আর কি।
ও, 18-17 টাকা কেজি, মানে একদম লস হয় না, অনেক লাভজনক থাকে।
হ্যাঁ, না না, এ অনেক লাভজনক চাষ। হ্যাঁ, হইলে অনেক ভালো।
তাহলে আপনি একটু দেখান বাগানটা। আর দর্শকদের উদ্দেশ্যে বলছি, এই যে পেঁপে চাষ কিন্তু অনেক লাভজনক চাষ। আপনি তো শুনলেন, নিজের চোখেই শুনলেন, সবাই নিজের কানে দেখতে পারলেন। তো আপনারা ই করেন, সমস্যা নাই, পেঁপে চাষ করতে পারবেন চাইলে, কারণ পেঁপে চাষ অনেক লাভজনক চাষ, খুব কম খরচ। আর একবার পেঁপে ধরা শুরু করলে আপনি অনেকদিন পেঁপে মানে বিক্রি করতে পারবেন 2 বছর।
2 বছর, 2 বছর।
একবার পেঁপে ধরা শুরু করলে 2 বছর পেঁপে।
হ্যাঁ,
এই যে ঝড় মানে রোদ গরম বৃষ্টিতে কি খুব ক্ষতি হয়?
না ক্ষতি খুব একটা হয় না, তবে এবারে আপনাদের এখানে ঝাঁপ এগিয়ে গেছে না, ঝপট দিয়েছে না ঝড়ে, এই ওড়ানোর পরে ওই কিছু এক আধটা গাছ হয়তো বা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝড় হয়েছিল। ও ও হ্যাঁ দেখলাম।
আমার একটা গাছ মারা গেছে ওই মাথায়, আর এখানে তো আপনি দেখলেন যে দুইটা গাছের সমস্যা হয়েছে, তাহলে তেমন সমস্যা হয় না।
হুম হুম। ও মানে খুব একটা ক্ষতি হয় না।
না না না, খুব ক্ষতি হয়।
তা ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই জানানোর জন্য, অনেক কিছু জানলো মানুষজন, ধন্যবাদ।
আচ্ছা ভালো, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।